জল দেওয়া হলো, জলটা টেনে নিচ্ছে তো, তো জল দিয়ে পরোটা হয় কি নিখিলদা?
জল দিলে কি হবে? হবেই না।
তো তুমি করে দেখাও, জল ছাড়া পরোটা করে দেখাও দেখি। এই দেখো জল ছাড়া পরোটা, এটা নিখিলদার না, এটা কিন্তু শম্ভুদার। শম্ভুদার কিন্তু তেল পরোটা, হালকা তেল, কিন্তু শেখা হচ্ছে মেশিনে। এটা কিন্তু জল পরোটা না, এটা কিন্তু হচ্ছে গিয়ে তেল পরোটা, নাম হচ্ছে জল পরোটা। অল্প অল্প তেল দেওয়া হচ্ছে বেলার সময়।
বেলার সময় দেওয়া হচ্ছে জাস্ট, যেহেতু বেলতে তো তেল ছাড়া হবে না।
এই দেখো পরোটা, এই যে পরোটা দেখতে পাচ্ছ।
এটাই। এই কাকু আমার দোকানে দীর্ঘদিন ধরে খাচ্ছে।
কি তরকারি কি আছে? সয়াবিন আলু।
তরকারি সোয়াবিন আলু।
আর কি কি আছে তোমার দোকানে?
আমার দোকানে সোয়াবিন আলুটাই আমি বেশি করি।
আর আপেল পেঁয়াজ দিচ্ছ?
হ্যাঁ, আপেল পেঁয়াজ দিচ্ছি, আপনার লঙ্কা দিচ্ছি।
ডিম কারি কত করে?
12 টাকা। এই যে
এই জল পরোটা ডিম কারি 12 টাকা পিস। ডিম সেদ্ধ কত করে?
10 টাকা পিস।
আর কচুরি?
কচুরি হচ্ছে 6 টাকা পিস তরকারি দিয়ে। আটা রুটি আছে 6 টাকা পিস তরকারি দিয়ে।
আচ্ছা
আর পরোটা 3টে 20 তরকারি দিয়ে। ডিম সিদ্ধ আছে, জল।
বলো পরোটাটা বলো।
পরোটাটা 3টে 20 টাকা।
সবজি দিয়ে ডেলি একই সবজি হয় না চেঞ্জ হয়?
হ্যাঁ, না আমার একই সবজি বেশিরভাগ হয়, খুব কম দিন হয় চেঞ্জ হয়। সয়াবিন আলুটা যদি মাসের ভেতরে 20 দিন হয়।
তুমি তাহলে চ্যালেঞ্জ করে বলতে পারছো যে তোমাকে যারা জল পরোটা খাওয়াবে তুমি 5000 টাকা দেবে,
জল পর জল দিয়ে বেলতে হবে তবেই। এই তো বেলছি।
5000 টাকা দেবে, তাহলে প্রমাণ করতে হবে জল দিয়ে পরোটা হয়।
হ্যাঁ, প্রমাণ করতে হবে যে বেলতে হবে, কারণ একটুখানি জল ফেল ইয়ে থাকলে বেলা যায় না।
জল প্রমাণ করে জল দিয়ে প্রমাণ করে দাও একটুখানি একটা বেলে,
আমি এই যে চাটুতে দিলাম, দেখলেন,
একটা বেলা দেখি জল দিয়ে, যারা বলছে জল পরোটা জল পরোটা,
কেউ পারবে না, আমি তো পারবোই না, আমি তবু দেখাচ্ছি।
একটা চেষ্টা করো। হ্যাঁ একটা চেষ্টা করো। এই দেখো জল দিয়ে পরোটা হচ্ছে, এই জল দেওয়া হলো, এই দেখো ওই লেগে যাচ্ছে।
এই দেখেন, হবে না তো ছিঁড়ে যাবে, লেগে যাচ্ছে,
জল দিয়ে কখনো পরোটা হয়?
লেগে যাবে, ভালো হবে না। তেল থাকবে, ওরা যাও যে কেউ যখন বেলবে তখন দেখবে।
গঙ্গা প্ল্যাটফর্ম শম্ভুদার দোকান, শম্ভুদার দোকানে কিন্তু তোমরা চলে এসো। তেল অল্প তেলে পরোটা খেতে অসাধারণ পরোটা, কিন্তু জল পরোটা বলছে অল্প তেল ছিঁড়ে গেছে, দেখা তো না কেন, এই ছিঁড়ে গেছে।
হ্যাঁ, ছিঁড়ে যাচ্ছে বলে আমি রেখে দিলাম।
কিন্তু জল ছাড়া পরোটা হয় না।
লেগে যাবে বেশ, ইয়ে কাদা কাদা টাইপের হয়ে যায়।
7 টাকা করে পরোটা, আনলিমিটেড তরকারি, সঙ্গে 3টে 20 টাকা পরোটা।
3টে 20 টাকা পরোটা। তরকারি লাগলে পরে আবার দেওয়া হবে, কারণ নষ্ট করে তো লাভ নেই।
তো কটা থেকে কটা পর্যন্ত খোলা? সকাল 7টা থেকে।
সকাল 6টায় আমার রেডি হয়ে যায়, আর দুপুর 3টে অবধি, বেলা 3টে, 2:30 থেকে 3টে।
আচ্ছা, রাতে কিছু করো?
না, রাতে আমার বন্ধ থাকে দোকান, আবার ভোরবেলা।
আবার সকালবেলা খুলবে। ডেলি বেচা কেনা কেমন হচ্ছে?
মোটামুটি খারাপ হয় না, চলে যায়।
আর কি কি পাওয়া যায়? লুচি তরকারি,
এই লুচি তরকারি, পরোটা তরকারি, আটা রুটি তরকারি।
ডিম কারি।
রুটিটা বেলায় আসে আপনার 11টার সময় আসে। ডিমের কারি, লাড্ডু, ডিম সিদ্ধ। আর জল আছে, এই যে ঠান্ডা, গরমের সময় ঠান্ডা জল চাইলে ঠান্ডা জলও পাবে, ফ্রিজ।